মাজারে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়েছে। মব সন্ত্রাসের নামে মানুষকে পিটিয়ে হত্যা, পাওনা টাকার দাবিতে আন্দোলনরত শ্রমিকদের হত্যা, রাজনৈতিক কর্মীদের হত্যা, চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণে আইনজীবী হত্যা সহ কোনো অপরাধের বিচার অন্তর্বর্তীকালীন সরকার করতে সমর্থ হয় নাই। সরকারের ব্যর্থতা এবং বিচারহীনতার দীর্ঘ ইতিহাস অপরাধীদের অপরাধ সংগঠিত করতে উৎসাহ জুগিয়েছে। সারা দেশে অব্যাহত ধর্ষণ, নারী নিপীড়ন, হত্যাকাণ্ড বন্ধে সরকার কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ করেনি। উল্টো স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী নানা নিপীড়নকারী মব সন্ত্রাসীদের পরোক্ষ সমর্থন অপরাধীদের মনোবল দৃঢ় করেছে। পতিত স্বৈরাচার আওয়ামী লীগের আমলে নানা গুম, খুন, ধর্ষণের বিচার করার সুযোগ এই অন্তর্বর্তীকালীন সরকারের ছিল এবং এখনো আছে। রনি হত্যাকাণ্ড, তনু হত্যাকাণ্ড, হত্যাকাণ্ড, নুসরাত হত্যাকাণ্ড, মুনিয়া হত্যাকাণ্ড, আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা নোয়াখালীতে ধর্ষণ, হিন্দু আদিবাসীদের সম্প্রদায়ের ঘরবাড়িতে হামলা, লুটপাট, শ্রমিক হত্যার বিচার না করে এই সরকার স্বৈরাচার শেখ হাসিনার সরকারের দীর্ঘ বিচারহীনতাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সরকার অভ্যুত্থানের 7 মাস পার হলেও জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া শুরু করতে ব্যর্থ হয়েছে। আহতদের সুচিকিৎসা এবং শহীদ পরিবারকে পুনর্বাসনের ব্যবস্থা নিয়েও বিতর্ক সৃষ্টি হয়েছে। মুখে অভ্যুত্থানের চেতনার কথা বললেও কার্যত তার কোনো ফলাফল দেশবাসী দেখতে পাচ্ছে না। বরং দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব সন্ত্রাস ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে সরকারের চূড়ান্ত ব্যর্থতার প্রতীয়মান হয়েছে। বন্ধুগণ, আসিয়ার মৃত্যুতে সারা দেশ শোকাহত, কিন্তু আসিয়ার মতো ঘটনা বাংলাদেশে প্রতিনিয়ত ঘটে চলেছে। বরগুনার কিশোরী ধর্ষণ, বিচার চাওয়ায় কিশোরী বাবাকে হত্যা করা হয়েছে। সরকার ধর্ষকদের বিচার করতে না পারলেও ধর্ষণের প্রতিবাদে আন্দোলনকারীদের উপর খড়গহস্ত হয়েছে। পুলিশ দিয়ে হামলা করে পরবর্তীতে তাদের নামে মামলা দায়ের করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্রমাগত অভ্যুত্থানের চেতনা থেকে বিচ্যুত হচ্ছে। সকল নাগরিকের জন্য নিরাপদ বাংলাদেশ বিনির্মাণে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। আমাদের দাবি সমূহ: আসিয়া সহ সকল হত্যা, ধর্ষণ, নিপীড়নের বিচার করতে হবে। ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে অপসারণ করতে হবে। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার করতে হবে। মন্দির, মসজিদ, মাজারে হামলাকারী মব সন্ত্রাসীদের বিচার করতে হবে। চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ যৌথ বাহিনী দ্বারা শ্রমিক হত্যার বিচার করতে হবে। সাগর রুনি, তনু আফসানা, মুনিয়া সহ পতিত স্বৈরাচার আওয়ামী লীগ আমলে সংঘটিত হত্যার বিচার করতে হবে। হিন্দু আদিবাসী সম্প্রদায়ের ঘরবাড়িতে হামলা, লুটপাটের করতে হবে। আমাদের এই ঘোষণাপত্র এখানে 7 দফা রয়েছে। আমরা এই 7 দফা আমাদের আজকের এই গণমিছিল থেকে আমরা দাবি করছি। বন্ধুগণ, আমরা সারা দেশে ঘটে যাওয়া সমস্ত নিপীড়ন, নির্যাতন, বিগত আওয়ামী লীগের আমলে ঘটে যাওয়া সমস্ত হত্যাকাণ্ড আমরা তার বিচার চাই। আমরা আজকে আসিয়া ধর্ষণ হয়েছে, তাকে আজকে মৃত্যুর মুখে ঢলে পড়তে হয়েছে, কিন্তু আমরা দেখেছি দীর্ঘ সূত্রিতা, যে বিচারহীনতার সংস্কৃতি এদেশে যে বারংবার ফিরে এসেছে, এই বিচারহীনতার সংস্কৃতি থেকে ফিরে এসে সমস্ত খুন, ধর্ষণ, নিপীড়ন, নির্যাতনের বিচার এই বাংলাদেশে করতে হবে। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন চারণ সাংস্কৃতিক কেন্দ্রের সাধারণ সম্পাদক জাকির হোসেন।
আজকের এই গণমিছিলের সংগ্রামী সভাপতি, উপস্থিত সংগ্রামী সমাবেশ এবং সাংবাদিক বন্ধুগণ, আমরা চারণ সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে আজকের এই সমাবেশের সাথে সংহতি প্রকাশ করছি। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানে যেখানে আমাদের নারী সমাজ, মা বোনেরা, ছাত্রীরা লক্ষ লক্ষ সমাজের মধ্যে দিয়ে তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সমন্বয়করা যখন কারফিউ চলাকালে যখন তারা রাস্তা নামতে পারছিল না, ওই ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের হামলার শিকার, তখন এই আমাদের বোনেরা তারা রাস্তা নেমে এসেছিল। বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন, এই বোনেরা যদি রাস্তা না নামতো তাহলে এই গণ অভ্যুত্থান সফল হতো কিনা সন্দেহ ছিল। অথচ আমরা গণ অভ্যুত্থান পরবর্তীকালে লক্ষ্য করলাম একটি বিশেষ মহল, একটি সাম্প্রদায়িক মহল, একটি মৌলবাদী গোষ্ঠী এই আমাদের মা বোনদেরকে আজকে তাদের পোশাক দিয়ে তারা তাদেরকে কটূক্তি করছে এবং তাদেরকে গৃহবন্দী করতে চায়। সংগ্রামী বন্ধুরা, যখন গণ অভ্যুত্থান চলে তখন পোশাকের প্রশ্ন ছিল না। গণ অভ্যুত্থান পরবর্তীকালে এখন পোশাকের প্রশ্ন কেন হচ্ছে? যারা আজকে কথায় কথায় পোশাক নিয়ে দর্শনকে উৎসাহিত দিচ্ছে, তাদের বিরুদ্ধে আজকের জনগণকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, আমাদের এই সংগ্রাম চলবে এবং আগামী দিনে আমরা আরো দুর্বার আন্দোলন গড়ে তুলব ধর্ষণ এবং বিচারহীনতার বিরুদ্ধে, খুন সন্ত্রাসের বিরুদ্ধে, জুলাই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এবং আওয়ামী ফাঁসিবাদের যে পুনর্বাসন, সে পুনর্বাসনকে আমরা প্রতিহত করবো। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ প্রতীকী শিল্পী গোষ্ঠীর কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক অমিত রঞ্জন দে।
আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি এবং আজকে যারা উপস্থিত হয়েছেন এবং আমার গণমাধ্যমের সহযোগিতারা, সবাইকে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের দাবিনামার মধ্য দিয়ে সেখানে আমরা যে কথাগুলো বলেছি সেই কথাগুলোর সাথে আমরা সহমত প্রকাশ করছি। আমরা একটা কথা পরিষ্কার ভাষায় জানাতে চাই, এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে জুলাই অভ্যুত্থান সহ এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে আমাদের দেশের নারী পুরুষ সম্মিলিতভাবে রাস্তায় থেকেছে। সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এই গণ আন্দোলনগুলোতে সফলতার মুখ দেখেছি। আজকে একটি চক্র আমাদের বোনদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার যে পায়তারা করছে, তাদেরকে ঘরে ঢুকিয়ে দিতে চায়, তার জন্য নানা ধরনের ষড়যন্ত্রে আজকে লিপ্ত হয়েছে। তাদের সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্যই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই যে আজকে যারা এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তাদেরকে উৎখাত না করা পর্যন্ত, এদেরকে এদেশের মাটি থেকে বিতাড়িত না করা পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম থেকে বিচ্যুত হব না, সংগ্রাম থেকে ঘরে ফিরে যাব না। প্রিয় বন্ধুরা, আজকে যারা হত্যা, নির্যাতন, ধর্ষণের শিকার হচ্ছে, এই রাষ্ট্র তাদেরকে রক্ষা করতে পারছে না। বরং যারা এই সমস্ত কার্যক্রমের সাথে লিপ্ত হয়েছে তাদেরকে বারবার প্রোটেকশন দিয়ে যাচ্ছে। আমরা ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন সেই জাহাঙ্গীরের পদত্যাগ চাই। সুস্পষ্টভাবে তার পদত্যাগ দাবি করছি আজকের এই সমাবেশ থেকে। মানুষের যানবাহনের নিরাপত্তা যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিতে পারে না, তার দায়িত্বে থাকার অধিকার তাদের নেই।